আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। আসলে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এটি 1948 সাল থেকে পর্যায়ক্রমে চলে আসছে। পৃথিবীর এর ভিতরে বহুত রাষ্ট্রই আছে, অনেক রাষ্ট্রই আছে যারা স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু ফিলিস্তিন জাতি তারা আজও নির্যাতিত। গাজায় যেভাবে ইসরায়েল বর্বর হামলা করছে তা একটি অমানবিক বিষয়ে দাঁড়িয়েছে। মিসাইল, এটার পিছনে আমেরিকা সর্বাত্মক সহযোগিতা করছে ইসরায়েলকে। তাই আসুন আমরা সকলে মিলে ইসরায়েলকে প্রতিহত করি এবং ফিলিস্তিনের পাশে দাঁড়াই। এই কারণে আজকে 7 এপ্রিল সকল বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস, অফিস, আদালত সবাই সর্বাত্মক ধর্মঘট পালন করবেন। সব কিছু বন্ধ রেখে সর্বাত্মক কর্মসূচি পালন করে থাকবে। তাই আসুন আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াই। পৃথিবী আজকে দুটি ভাগে বিভক্ত, দুটি ভাগে বিভক্ত। অনেকে ফিলিস্তিনের পক্ষে আছে, কিন্তু কিছু মানুষ, কিছু দেশ আছে যারা নীরবতা পালন করছে। আসলে মানবিক দৃষ্টিকোণ থেকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো আমাদের সকলের কর্তব্য। তাই আসুন আমরা সকলে মিলে ফিলিস্তিনকে রক্ষা করি, গাজাকে রক্ষা করি। আমরা পৃথিবীতে মুসলিম জাতি নির্যাতিত, তার ভিতরে দেখি ফিলিস্তিন এখন বর্তমানে সবচেয়ে বেশি নির্যাতিত। ওখানে মিসাইল এত বড় বড় বোম্বিং করছে যে মিসাইল, যেটা আমেরিকা সম্পূর্ণ সহযোগিতা করছে, এটির বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। গাজায় মানুষ এভাবে বোম্বিং করছে যে মানুষ ওই যে বোম্বিংয়ের সাথে সাথে উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে এটা। তা এটা আসলে খুবই দুঃখজনক। আসুন আমরা ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়াই, প্যালেস্টাইনের পাশে দাঁড়াই, গাজার পাশে দাঁড়াই, রাফার পাশে দাঁড়াই। রাফা যেখানে সকল বিল্ডিংগুলো একদম ধূলিসাৎ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এটা কোনো মানুষের কাজ হতে পারে? তাই ইসরায়েলের এ বড় বড় হামলা থেকে আমরা মুক্তি চাই এবং ইসরায়েল নিপাত যাক, ইহুদিবাদ নিপাত যাক। তাদের এই অমানবিক আচরণকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। তাদের বিরুদ্ধে আমরা পৃথিবীর সকল মানুষ তাদের বিরুদ্ধে থাকা উচিত। তারা যে আচরণ করছে তা এটি মানুষ করতে পারে না, কখনোই করতে পারে না। তাই আসুন আমরা ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়াই, ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আসুন আমরা ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াই, ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়াই। ইসরায়েলের পণ্য আমরা বয়কট করি এবং ইসরায়েলের সকল ধরনের ডিভাইস থেকে শুরু করে যা যা আছে আমরা বর্জন করি। আসুন আমরা ফিলিস্তিনের, আবারও বলছি আমি, ফিলিস্তিনের পক্ষে থেকে আমরা পাশে দাঁড়াই, ফিলিস্তিনের জনগণের পাশে থাকি। ইনশাল্লাহ ফিলিস্তিনের বিজয় সুনিশ্চিত।